আচ্ছা আচ্ছা, এগুলা গ্লাসে বিক্রি করেন?
না, এটা তো ওই যে বোতলে নেয়, বোতলে ভরে দিই, ওজন দিয়ে দিই।
হুম। ও বোতলে নিয়ে যায়, হাটে খায় না?
হ্যাঁ, না না না, বাড়তে
হাটে এই জায়গায় খায় না, বাসাত নিয়ে খায় না? আচ্ছা আচ্ছা, এই বোতল হিসাবে নাকি কেজি হিসাবে?
কেজি
কেজি। খেজুরের রসের কেজি কত?
250, 230, 20।
250, 230 এরকম পড়বে না? আচ্ছা আচ্ছা, কেজি পড়বে 250, 230। দর্শক, খেজুরের রস উথরা বাজার হাটের হাঁস মুরগির সামনে আর কি খেজুরের রসও পাওয়া যায়। এই যে এখানেও মনে হচ্ছে খেজুরের রস পাওয়া যাচ্ছে না? খেজুরের রস গাছ কি নিজেরই নাকি কিনে আনছেন? নিজেরই। গাছ কতগুলো আছে? মেলাগুলা? আচ্ছা আচ্ছা, রস এটা কি প্রতিদিনই পাচ্ছেন না কয়েকদিনে জমতাছে?
এক একজনের রস আমার কাকা
ও একা না, মানে অনেকজনে মিলাই নিয়েছেন। আচ্ছা আচ্ছা, তাহলে কত করে বিক্রি করতেছেন খেজুরের রস?
220, 250।
220, 250। শীতে তো এগুলো বেশ ভালো পাওয়া যায় এবং খায়ও মানুষে নাকি? হাট থেকে বিক্রি হয় তো? বিক্রি হয়। আচ্ছা, এগুলা তো মিষ্টি লাগে রস আর কি, খেজুরের রস না? আচ্ছা দর্শক, এই হাটে কিন্তু আপনার এই যে খেজুরের রসও পাওয়া যায়। কালারটা কি এটা হয় না লাল কালার হয়? দর্শক, খেজুরের রসের কালারটা হয় লাল। এই যে দেখেন, এই গ্রামীণ হাটে আপনার খেজুরের রসগুলো পাওয়া যাচ্ছে। আর এই যে হাটের এক পাশে দেখেন আপনার এখানে কিন্তু ওই যে গুড় যাকে বলে গুড়, এই গুড়টাও বিক্রি হয়। দাদা, এটা কিসের?
এটা হরিতুরা রাজশাহী খেজুরের গুড়
ফরিদপুরে রাজশাহী, ওখান থেকে সংগ্রহ করে নিয়েছেন না? আচ্ছা, গ্রাম বাংলার ঐতিহ্য আর কি এগুলা, আগে থেকে মানুষ খেত, এখনো খায় এগুলা না?
দেওয়া যায় না।
আচ্ছা, এটি কত করে?
150 টাকা, 150।
400, 150। আচ্ছা আচ্ছা, 150 টাকা করে কেজি না? দর্শক, এগুলা 150 টাকা করে কেজি। অনেক সুন্দর, পুরনো ঐতিহ্য খাবার আর কি গ্রাম বাংলার। আর এই যে পাশে এটা কি কি যেন বলে, কুশালের গুড়।
কুশালের গুড়, কুশালের।
অনেকে তো এটাকে যে পাটা মিঠাই বলতো না কি বলতো আর কি, পাটা মিঠাই আর কি। এটা কত?
এটা 120 টাকা
120 টাকা।
কেজি।
দর্শক, এটা 120 টাকা কেজি, এই যে পাটার মতো আর কি। আর এই যে গুড়াগুলা কি?
এটা কুশালের চিনি আখের।
আখের চিনি। এটা কি গাছের অবশিষ্ট অংশ থেকে হয় নাকি?
জি জি, ও কুশাল চাকাইয়া রস বানাইয়া পরে।
চেগে রস বানায়, মানে রস থেকে এটা হয়, রস থেকে গুঁড়া হয়ে যায়।
হ্যাঁ জি হ্যাঁ, গোড়া বানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এটা আপনার 160, 150।
160, 150 এরকম না? দর্শক দেখেন, এই হাটে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে খাবারগুলো রয়েছে সেগুলো পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর এই যে গুড়, একদম মাছিও খাচ্ছে। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গুড় কত করে তাহলে এগুলা?
চিনি হইলো আপনার 160 টাকা, গুড় হইলো 120 টাকা, 150 টাকা,
হ্যাঁ, 150 টাকা, 120 টাকা পাটা, আর এটা 160 টাকা।
160 টাকা।
এটার দাম বেশি, মানে এটার মধ্যে বেশি অবশ্যই কিছু আছে এটার মধ্যে মাঝখানে নাকি?
বেশি বলতে এটা আপনার অতিরিক্ত কামাই করবে গেলে অতিরিক্ত খরচ আছে,
হ্যাঁ, মানে এটা তৈরি করতে গেলে অনেক খরচ হয়ে যায়, যার কারণে দামটা একটু বেশি, আর এটার মধ্যে গুণটাও বেশি, তাই নাকি?
অনেক খরচ আছে। ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, দয়া করি দর্শক, অনেক সুন্দর গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী হাট, যেখানে আপনার ঐতিহ্যবাহী খাবারগুলাও হাটের শুরুতেই পাওয়া যায়, খেজুরের রস সবকিছুই পাওয়া যায়। আমরা এই যে এই পাশটায় দেখতে পাচ্ছি আপনার শীতের শুরুতে যে সুপারিগুলা উঠে থাকে গ্রাম বাংলার গাছে, সেই সুপারিগুলা কিন্তু এখানে উঠেছে।
100 টাকা।
আমার মুড়ি মনে করুন প্রত্যেকদিন বিকালে হইলে ওয়ালাইকুম সালাম।
500 টাকা নাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো?
না না, 280 টাকা, 100 280 টাকা।
280 টাকা আর কি, যাই হোক 280। আচ্ছা আচ্ছা, আমি শুনতে ভুল করছি আর কি, যাই হোক। এটাও কি একই?
একই দাম, সব একই দাম, ওই 280 সব একই দাম।
এখানে যা আছে সবকিছু একই দাম আর কি। দর্শক, খুব সুন্দর, অপূর্ব সুন্দর একটা গ্রাম বাংলার হাট।
হ্যাঁ, একই দাম।
এই হাটে আপনার ঐতিহ্যবাহী সকল কিছু রয়েছে। আর এটা হচ্ছে আপনার হাটের শুরুটা আর কি। এ পাশটা দিয়ে আপনার মসজিদ রয়েছে, আর হাটের এই পাশটা দিয়ে আপনার এই হাটে ঢুকতে হবে আর কি। খুব সুন্দর একটা গ্রামীণ হাট। দেখেন এই যে চাচাই দেখা যাচ্ছে খেতে খেতে কিনবে আর কি, ভালো লাগলে কিনবে। এই পাশে দেখেন খাবারগুলা কত সুন্দর। এই গ্রামীণ হাটের শুরুতেই আপনার এগুলা বিক্রি হয়। তো প্রিয় দর্শক, আমরা দেখি চাচা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কি কিনতেছেন?
জোরে জোরে কও, জোরে জোরে কও।
কি কিনতেছেন?
অঙ্কলে গেলি কে কিসে
নাতির লেগিয়া নাকি
নাতি খাবো, বুড়া খাবো, বুড়ি খাবো।
মুরব্বীরা খাইব না? দর্শক, নাতির জন্য নিবে, মুরব্বীরা খাবে।
ও বাংলাদেশ কোথায় বাইরে ও ভালো করে
যাই হোক, তাহলে কতটুকু নিলেন?
এ 20 টাকার।
20 টাকা নিছেন। 20 টাকার পাওয়া যায়?
তাহলে 20 টাকা পাওয়া যায় 100 গ্রাম।
20 টাকার নিচে। ভাইজান ভালো আছেন?
বাড়ি কই? আল্লাহ রাখছে ভালো।
অনেক খাবার, হ্যাঁ নিজেই তৈরি করতেছেন?
অনেক কিছু কেজি 180 টাকা।
আচ্ছা, এটা কত করে? কেজি 180 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা নেমটি মুরালি নাকি বলে,
এর দাম হয়েছে 50 গ্রাম দাম 20 টাকা। এটা চানাচুর হাতে কাটা বানাইলা
চানাচুর 50 গ্রাম 20 টাকা। আর এই যে এটা কি
নিমতি সেরাল্লাটা
শিরাওয়ালা নেমটি, দেখেই খেতে মন চায় দর্শক। আহ কি শান্তি, হ্যাঁ কি সুস্বাদু খাবার, হাটের শুরুতেই বিক্রি হয়। এটা কত?
একই দাম সব।
এটা। আর এই যে এখানে রয়েছে রস গজা, নাকি দাদা? রসগোজা, রসগোজা এটাও একই দাম,
দাম একই সব।
সব একই দাম, তবে এক একটা খাবার আইটেম এক এক রকম আর কি। তো আমরা এই যে হাটে
মিষ্টি ভালোবাসে, বাজার রওনা করলে কয়, দাদা মিষ্টি আনো, কি মিষ্টি, আঙ্গুর ফল আনো,
দাদা মিষ্টি আনো না, আঙ্গুর ফল আনো। আচ্ছা আচ্ছা, তাই হাটে এখন এই খাবার নিয়ে যাইতেছেন না?
চেনাচুর 70 নিল 250।
দাদা এগুলা গরুর দুধ নাকি? কত করে কেজি এখানে?
70-80।
70-80। 80 টাকা বিক্রি হয়
মাঝে মাঝে হয়,
মাঝে মাঝে হয়, যখন দুধ কম উঠে আর কি না? দুধ যখন কম উঠে তখন কিন্তু 80 টাকাও বিক্রি হয় এই অঞ্চলে। অনেক দুধও পাওয়া যায়। আর যে কি ব্রাউন কক, হ্যাঁ, খামার আছে নাকি?
ব্রাউন কক। জি খামার আছে।
খামার আছে না? এগুলো কি মোরগ না মুরগি?
এগুলো মুরগ।
মোরগ। এক একটার ওজন কতটুকু আছে এগুলা?
800 থেকে 1000।
800 থেকে 1000 ওজন আছে দর্শক। আর দাম কত পড়বে একটা?
300।
একটা পড়বে 300 না? এক একটা 300 টাকা করে পড়বে। এগুলা তো খাসি কিনবো এই জন্য মুরগি বাদ দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক খাসি কিনবে আর কি, মুরগি গুলা কিনতে চাইছিল 2000 টাকা দিয়া, তারপরে আর নেয় নাই, খাসি কিনবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা 2000।
খাসি কিনবো, পরে ঘুরাই দেওয়া আছে।
আপনি দাম চাইছিলেন কত?
দাম আমি কাটতে দিছি 2000, 2500 চাইছিলাম, তাই 500 বাদ দিয়েছি, নিলে 2000, পরে 2000 দিয়ে নিছি।
নিলে 2000। আচ্ছা, এখন কি কম চাইতেছেন নাকি 2000ই চাইতেছেন?
এখন ওই 2000ই আছে।
2000 আছেন না? আচ্ছা, এখন 2000-এর ভিতরে আছে। বিক্রি হয়েছিল কাকার আর কি এক ধরনের ভাগ্য খারাপ আর কি, নাকি? আচ্ছা, হ্যাঁ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা হাটের যে এই পাশে দেখেন আর দেশি মুরগি দেখতেছি, মোরগ এগুলো আর কি। ভাইজানে দুইটা মোরগ নিয়ে আইছেন না? এগুলা কি চারটা আনছিলেন, দুইটা বিক্রি হয়ে গেছে।
চারটে আনছিলাম, চারটে
এই দুইটা কি আপনি পালন করছিলেন নাকি? পালন করছিলেন না? কত চাইতেছেন দুইটা?
1000 টাকা।
দর্শক, দুইটা মোরগ আছে এখানে, 1000 টাকা চাইতেছে। তবে এগুলা কিন্তু আপনার অনেক বড় সাইজের, অনেক ওজন। হ্যাঁ, 1 কেজি হানি হবো? 1 কেজি হবে না, তবে অনেকটাই বড়, 800-900 গ্রাম মনে হইতে পারে। আচ্ছা, তাহলে বেচার নিয়ত কত?
1000।
1000। আচ্ছা দর্শক, এগুলো বেচার নিয়ত আছে 1000 টাকা করে। খুব সুন্দর গ্রামীণ হাট। আর এই হাটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে দেশি মোরগ আমদানি হয়। ভালো আছে না? এই বাচ্চা কত করে?
বাচ্চা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। এটি দেশি কবুতর তো নাকি? দেশি কবুতর 300 টাকা জোড়া দুইটা আর কি। খুব সুন্দর।
এত টেট এত টেট।
এগুলো কি একই নাকি?
ওই ডাক্তার।
দাদা জোড়া কত?
কত বাচ্চা জোড়া কম একবারে
300 টাকা জোড়া। 300 টাকা জোড়া, দুইটা
একবারে সস্তা।
300 টাকা জোড়া পড়বে দর্শক। এই হাটে কিন্তু আপনার কবুতরের বাচ্চাও পাওয়া যায়। তবে আমরা গ্রামীণ হাটের যে সবজিগুলা রয়েছে সেগুলার বাজার দরটা কেমন যাচ্ছে এই হাট থেকে আপনাদেরকে একটু একটু দেখাই। গ্রামীণ পরিবেশটা, এই হাটটা ঘুরে ঘুরে দেখাই, আমাদের সঙ্গে থাকেন। এই যে এখানে দেখেন কাকা কিন্তু অল্প কিছু সবজি নিয়ে বসে আছে।
দিবেন নাকি দুটা তুলে দেন ইয়ের মধ্যে, পলিথিনের মধ্যে দিবার লাগি টানছি গো। আমিও তো নিবান গিয়ে কইছি, ওটা তো ই করছি না আমরা, তো এই ই না।
হাট বেঁধে। আচ্ছা আমরা একটু দেখি এখান থেকে।
কথা বিশ্বাস হয়ে গেলাম। একটা দিবসে এগুলা পুরল।
কাকা এগুলো কি বলে? কুরল।
পুরল পুরল।
পুরল। আচ্ছা আচ্ছা, এগুলাকে পুরল বলে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, মুরগি বিক্রি করে পুরল নিতেছেন নাকি?
হ্যাঁ, জি জি।
ভাইজান কিন্তু মুরগি বিক্রি করে পুরল নিতেছে। কত দিয়ে নিলেন? সবগুলা নিলেন নাকি?
এটা 50 টাকা।
50 টাকায় সবগুলা?
হ্যাঁ, ইয়ালা 60 টাকা দিল গো।
সবগুলা। কাকা এগুলা কি
60 টাকা।
নিজের খেতে হয়েছিল?
এই যে মুরব্বি
নিজের খেতে হয়েছিল না? এগুলাই নিয়েছিলেন না আরো নিয়েছিলেন?
লাউ আনছি দুইটা।
ও লাউ আনছেন দুইটা। লাউ কত চাইতেছেন?
লাউ চাইতেছে 100 টাকা।
লাউ 100 টাকা চাইতেছেন দুইটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই হাটে কিন্তু দর্শক গ্রামের মানুষগুলা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলা যাই হয় সেখান থেকে নিয়ে আসে, আবার এই হাটে বিক্রি করে।
আর বেটা এটা কিনে আনছো নাকি বেটা গাছ?
শীতের সবজিগুলা কিন্তু এখন হাটে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। হ্যাঁ ভাইজান কেমন আছেন? ভালো আছেন? কিনা সবজি না? কিনা সবজি, শীতের সবজি উঠছে দর্শক। আমরা দেখতে পাচ্ছি নতুন আলু উঠছে আর কি হাটে। নতুন আলু কত করে? 80 টাকা করে নতুন আলু বিক্রি হচ্ছে দর্শক উথুরা বাজার থেকে। চমৎকার একটা গ্রামীণ হাট। এই যে এখানে দেখেন নতুন মূলা উঠেছে, হ্যাঁ সাদা মূলা। এগুলা কি মূলা বলে দাদা? চীন মূলা। গ্রাম অঞ্চলে কিন্তু এগুলাকে দর্শক চীন মূলা বলে থাকে। কাঁচাও খাওয়া যায় আর কি সালাদ হিসেবে। চীন। আচ্ছা ভাইজান কিন্তু একটু বিক্রি করতেছে আর কি। কাকা কি কিনতেছেন না সাজাইতেছেন? কিনতেছেন না? পাতাকপি নিবেন? পাতাকপি নিবে, খুব সুন্দর। দাম কত করে চাই এগুলা?
কত জিগাইছি না তো, দাম কত এটা?
ও জিজ্ঞান নাই। 50 টাকা কেজি। ভাইজানের তো অনেক ওজন হইব, পাথরের মতো ওজন এগুলা। দর্শক এগুলো কিন্তু কেজি বিক্রি হচ্ছে এখন 50 টাকা করে কেজি নেওয়া লাগবে। হ্যাঁ অনেক ওজন হবে। ফুলকপি কত করে?
ফুলকপি ব্যস্ত আছে 50 টাকা কেজি।
50 টাকা কেজি। দর্শক ফুলকপি বিক্রি হচ্ছে 50 টাকা কেজি হিসেবে আর কি। কিনা তো নাকি? কিনা। আচ্ছা এই বেগুন কত?
বেগুন হলো 40,
এটা 40 গোলটা, আর এটা 50।
এইটা হলো 50, মহিষ হলো 250 30।
মরিচ 250। কত করে এগুলা?
মলা 200 টাকা কেজি, দেশি মলা।
দেশি হাওরের মলা। বাইলা কত?
বাইল্লা 300 টাকা কেজি।
বাইলা দর্শক 300 টাকা করে, মলা 200 না? আর এই যে এগুলো বল।
বোয়াল।